Your honour, আমার প্রথম সাক্ষী হসপিটালের নার্স মিস রিঙ্কু চ্যাটার্জি।
অনুমতি দেওয়া হলো।
বলুন। যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
মিস রিঙ্কু চ্যাটার্জি, যেদিন স্বপন দাস খুন হন সেদিন রাত্রে আপনি হসপিটালে ডিউটিতে ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
সেদিন রাত্রে আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা ওই আসামিকে হসপিটালে দেখেছিলেন?
অবজেকশন your honour, আমার লার্নেড ফ্রেন্ড সাক্ষীর মুখে কথা বসিয়ে দিচ্ছেন।
আপনি কি অস্বীকার করতে পারেন যে আপনার ক্লায়েন্ট সেই রাতে হসপিটালে যাননি?
আমি কি স্বীকার করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি এভাবে আমার সাক্ষীকে মিসলিডিং কোয়েশ্চেন করতে পারেন না। আমি সেটা কি করে অ্যাকসেপ্ট করব?
Objection sustained.
Miss Chatterjee, এই যে ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, আগে কোথায় দেখেছিলেন?
হসপিটালে।
হসপিটালের কোথায়?
যে কেবিনে খুন হয়েছে তার সামনে।
কেবিনের সামনে উনি কি করছিলেন?
হসপিটালের যে কেবিনে খুন হয়েছে তার সামনে ওই ভদ্রলোক ছুরি হাতে দাঁড়িয়ে খুন খুন বলে চেল্লাচ্ছিলেন।
কি বলছেন? পেশেন্টের মার্ডার হয়ে গেছে। কি বলছেন, মার্ডার হয়ে গেছে?
তারপরে আমরা ছুটে আসি, কেবিনের ভিতর ঢুকে দেখি পেশেন্ট রক্তাক্ত অবস্থায় শুয়ে আছে।
দেখুন তো, এই ছুরিটাই ওনার হাতে ছিল কিনা।
হ্যাঁ, এই ছুরিটাই ছিল।
ওকে, তার মানে আপনি স্বীকার করছেন যে আদ্রিত রায় খুনি।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। আদি খুন করেনি।
আপনি নিজেকে কন্ট্রোল করুন, আর প্লিজ কোর্টরুমের ভেতরে এভাবে উত্তেজিত হয়ে চিৎকার করলে আপনাকে কিন্তু কোর্টরুম থেকে বার করে দিতে বাধ্য হব। শুভ মা, তুই দয়া করে শান্ত হয়ে বস একটু।
Sorry.
Objection your honour, Mister Dutta সাক্ষীর মুখে নিজের কথাগুলো বসাতে পারেন না। সাক্ষী একবারও বলেনি যে সে আদ্রিত রায়কে খুন করতে দেখেছে।
ছুরিটা তো আর ললিপপ নয় mister Sengupta.
Objection sustained. Mister Dutta, এটা আপনার চেম্বার নয় যে আপনি টিজ করে কথা বলবেন। Please stick to the fact.
That's all your honour.
Mister Sengupta, আপনি সাক্ষীকে প্রশ্ন করতে পারেন।
Thank you your honour.
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।